নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার বিভিন্ন জেলায় জেলায় অবিরাম চলছে ঝড় বৃষ্টি। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি চলছে। তবে এই যে বৃষ্টি, সেটা কিন্তু আগামী তিন দিন অবধি এইভাবেই চলতে পারে, এমনটাই নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে। তারই সঙ্গে রাত থেকে আবারও নতুন করে ঝড় বৃষ্টি আরম্ভ হওয়ার পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি এবং এই ঝড় বৃষ্টি ভারী থেকে অতি ভারী হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। কলকাতা, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এই দিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রাত্রেবেলা। মুর্শিদাবাদ বা তার আশেপাশে পুরুলিয়া, খড়গপুর এবং আরও অন্যান্য জেলাগুলি, যেটা এটা আপনাদের যেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো এই আপডেটের মাধ্যমে। তারই সঙ্গে এই যে নিম্নচাপ বর্তমানে চলছে, এটার তো তো বৃষ্টি চলবেই, কিন্তু এরপরে চোদ্দ বারো তারিখ থেকে আবারও নতুন করে কিন্তু আরেকটি নিম্নচাপ আসছে। দেখুন, বারো তারিখ দুপুরবেলা থেকেই কিন্তু নতুন আরেকটি নিম্নচাপ তৈরি হয়ে আসবে বাংলার ওপরে, যার প্রভাবও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় থাকবে। এটা নিয়ে আমরা বিস্তারিত দুপুরবেলার আপডেট অনেকটা বলেছি, যারা দুপুরের আপডেটটি দেখেননি অবশ্যই দেখে আসবেন এবং এই আপডেটটি আপনারা অবশ্যই দেখুন, কারণ এর মধ্যেও আরও বিস্তারিত এই নিম্নচাপের ব্যাপারে দেখাবো যে কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো সব মিলে এই আপডেটটি খুবই ইনফরমেটিভ আপডেট হতে চলেছে, আপনারা এর মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে আবার শুরু করি। আর যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে। তো চলুন শুরু করা যাক। বর্তমানে আজ সারাদিন ধরেই বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও কিছু কিছু জায়গায়। এই দেখুন, এখন অবধি আমরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র অনুযায়ী। তো কোন কোন জায়গায় মেঘলা রয়েছে দেখুন, বিকেল পাঁচটার পর থেকে একটু পরিষ্কার হলেও এখন অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগোড়া, ঝাড়গ্রাম, খড়গপুর ও এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এদিকগুলোতে এখনও মেঘাচ্ছন্ন। তবে এদিকে দুর্গাপুরের পূর্বভাগে পরিষ্কার আকাশ আর এদিকে পশ্চিমভাগে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। একই সঙ্গে আমরা নদিয়া, পূর্ব বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলিতে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। এদিকে আবারও নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া দিকেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। ওপরে উঠলে মুর্শিদাবাদের দিকে এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট দিকটাতে হয়তো এদিকে তেমন আর বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এদিকে বাংলাদেশেরও দক্ষিণ দিকে একদম উপকূলের সাইডগুলোতে কন্ডিশন সেমই রয়েছে। ত্রিপুরার ওপর আকাশ মেঘলা, এদিকে আর অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা। মালদার দিকে বর্তমানে আকাশ একটু পরিষ্কার, অনেকটা পরিষ্কার হয়ে গেছে গিয়ে, কিন্তু উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ির দিকে একটু একটু করে কিন্তু মেঘ প্রবেশ করছে। এ হচ্ছে পুরোপুরিভাবে উপগ্রহ চিত্রের পরিস্থিতি। এবার আপনারা যেটা অপেক্ষা করছিলেন যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে আগামীকাল ভোরবেলা থেকে, সেটা একবার দেখিয়ে দিই। আগামীকাল মঙ্গলবার সকালবেলা থেকেই, ভোরবেলা থেকেই কিন্তু ভারী বৃষ্টি শুরু হতে পারে। সবার প্রথম রাত্রি একটার পর থেকে ভারী বৃষ্টি হতে পারে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি, দেখুন এখানে দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে, গঙ্গাসাগর, ঝাড়খালি, গোসাবা এবং কুমিরমারি দিকটাতে। একই সঙ্গে ওপার বাংলা শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, চিটাগং, মহেশখালী দিকে হবে। আর এদিকে বাঁকুড়া এবং সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, কলকাতার এদিকে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, এখানে হালকা হালকা প্রভাব পড়তে পারে। আর একই সঙ্গে মুর্শিদাবাদের দিকেও কিন্তু হালকা প্রভাব পড়তে পারে। তবে এই বৃষ্টি আছে, রাত্রেবেলার বৃষ্টিটা আছে একটার সময়, এইটা নিয়ে কোনো আমরা গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু এদিকে কিন্তু বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি অনেক জায়গাতে। তো এরপর আমরা দেখে নেব ভোরবেলা, ভোরবেলা কী হবে। দেখুন ভোরবেলা বৃষ্টিটা কিন্তু একটু বাড়বে। যে যে জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে তার মধ্যে রয়েছে বনগাঁ, রানাঘাট এবং চাকদা দিকটাতে। আর এদিকে বর্ধমানের পশ্চিম দিকে যেখানে খণ্ডঘোষ, গলসি, পত্রেশ্বর, বিষ্ণুপুর, তারপর হচ্ছে আমড়াগোড়া, সিমল সিমলাপাল, তারপর হচ্ছে গোয়ালতোড়, জয়পুর এবং ভাতার, এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ, বহরমপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টি সে সময় হতে পারে। আর এদিকে পূর্ব মেদিনীপুরের দিকে হালকা হালকা প্রভাব থাকবে, আর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে তো ভারী প্রভাব থাকবেই। তো এই হচ্ছে রাত ভোরবেলা কন্ডিশন। আর ভোরবেলা কিন্তু বাংলাদেশেও ব্যাপক প্রভাব থাকছে। তারপর আমরা চলে যাব সরাসরি সকাল নটা বাকি দশটা নাগাদ, এগারোটা নাগাদ। তো এগারোটা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে, আবারও ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে কিছু কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে কলকাতা। বিশেষ করে কলকাতা, এদিকে বালি, ডানকুনি, পানিহাটি, নিউ টাউন হয়ে বারাসাত, গঙ্গাধরপুর, শ্রীরামপুর, জঙ্গলপাড়া, অর্থাৎ দিকে হাওড়া দিকে অনেকটা বৃষ্টি রয়েছে। হাওড়া, আমতা, এদিকে উলুবেড়িয়া, বাগনান, বজবজ, মহেশতলা, এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে বিষ্ণুপুর, শ্যামপুর, দক্ষিণ বারাসাত, জয়নগর, ডায়মন্ড হারবার, চাঁদখালি, তেঁতুলবাড়িয়া, মহিষাদল, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান, তারপর হচ্ছে এখানে একটু বাদিয়ে গেলে দেখতে পাচ্ছি বালিচক, পিংলা সমেত ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, কেশিয়ারি, বেলদা এবং দাঁতন হয়ে এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কাল সকাল এগারোটার সময়, যার মধ্যে রয়েছে দেখুন এখানে এগারোটার সময় বা এগারোটার পরটাও হতে পারে, কারণ টাইমটা তো অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো না, তবে এই বৃষ্টিটা হবে। যেখানে আমরা পঞ্চুয়া, তারপর হচ্ছে কেন্দা, শোকলারা, সিন্দ্রি, মানবাজার, বন্দুয়ান, পাগদা, তারপর হচ্ছে এদিকে অর্থাৎ পুরুলিয়ার দক্ষিণ ভাগে এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে রঘুনাথপুরে হালকা হালকা বৃষ্টি থাকবে এবং কাশীপুরে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে বিষ্ণুপুর, বাঁকুড়া, ছাতনা, এখানে সোনামুখী, গলসি এবং এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। আর বাদ বাকি চিত্তরঞ্জন, আসানসোলে খুবই হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব থাকতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুরে খুবই হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব থাকতে পারে। আর এদিকে এই সাইডটাতে তো বাড়বে। আর এদিকে বাংলাদেশেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক জায়গায় রয়েছে, অনেক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রাখছে। তারপরে দুপুর দুটোর সময় যদি যাই তো দুপুর দুটো থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং এই বৃষ্টি বাড়বে যে যে জায়গাগুলোতে, তার মধ্যে দেখুন অতি ভারী বৃষ্টি রয়েছে কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, নাগরখাড়া, মাগরা, চাকদা এবং পান্ডুয়া। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি তিরিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি থাকতে পারে। মানে বুঝতে পারছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই দুপুরবেলা এই জায়গায় রয়েছে। বাদবাকি মেমারি অর্থাৎ পূর্ব বর্ধমান, পান্ডুয়া, আরামবাগ, পাবা, কোতুলপুর, জয়পুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর অর্থাৎ বর্ধমানের দক্ষিণ দিক, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এদিকে দেখুন কলকাতা, কলকাতার উত্তর, পূর্ব এবং দক্ষিণ এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি থাকবে। বালি, ডানকুনি, এদিকে হাওড়াতে অনেকটা বৃষ্টি হচ্ছে। জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, জগৎবল্লভপুর, তারকেশ্বর এদিকগুলিতে একই সঙ্গে হাবড়া, নাগরখাড়া, তারপর হচ্ছে নিউ টাউন, বাদুড়িয়া এদিকগুলোতে ভারী বৃষ্টি থাকছে। আর একটু ওপরে যদি আমরা উঠি তাহলে দেখুন এখানে আসানসোল এবং চিত্তরঞ্জনে হালকা হালকা বৃষ্টি চলবে, রঘুনাথপুরে হালকা হালকা বৃষ্টি চলবে, কিন্তু দুর্গাপুর অনেকটা পরিষ্কার থাকবে। আর এদিকে মুর্শিদাবাদ এবং বহরমপুর, রামপুরহাট, বীরভূমের কিছু কিছু জায়গায় ডোমকল, করিমপুর সাইডে হালকা হালকা প্রভাব থাকবে। মালদা, দুই দিনাজপুরে হালকা হালকা প্রভাব থাকবে। শিলিগুড়ি থেকে শিলিগুড়ি দিকে একটু ভারী বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড় হয়ে অসমের দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকি ময়মনসিংহ, কালাই, রংপুর, সিলেট, ঢাকা, কুমিল্লা এবং ত্রিপুরার উপরেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা এই সময়টিতে থাকছে। তো এরপর আমরা দুটোর পর থেকে তিনটে, চারটে কি পাঁচটা নাগাদ যদি দেখি, তো দেখুন তিনটের পর আবহাওয়া পরিবর্তন হবে আস্তে আস্তে করে, মোটামুটি ওই চারটে নাগাদ অনেকটা পরিষ্কার হয়ে যাবে কিছু কিছু জায়গা, যার মধ্যে রয়েছে উপকূল, উপকূলে পরিষ্কার হয়ে যাবে গিয়ে। কিন্তু বৃষ্টি চলবে দেখুন কোন কোন জায়গাগুলিতে, যেমন এখানে দুর্গাপুর, সোনামুখীতে অনেকটা কম বৃষ্টি ছিল, কিন্তু এখানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, কাঁকসা, তারপর হচ্ছে মাল্লার মালিয়ারা, তারপর হচ্ছে বড়জোড়া, এখানে আমরা সোনামুখী, গলসি এদিকগুলোতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, আহমেদপুর, নানুর, বোলপুর সমেত এখানে দেখুন বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণ, কুমারগ্রাম, সাগরদিঘি, নলহাটি, সাঁইথিয়া, আহমেদপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে এখানে দেখুন ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, রানীপুর, রানীবাঁধ সমেত রায়পুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যেখানে ষোলো পয়েন্ট তিন মিলিমিটার উপরে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বাদ বাকি এখানে খড়গপুর, বালিচক, তমলুক, কুলবেড়িয়া এবং কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে সেম কন্ডিশন কিন্তু বাংলাদেশের ঢাকা এবং সর্বত্র থাকবে। শিলিগুড়ি থেকে উত্তরবঙ্গের চিরাগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তো এই হচ্ছে বিকেল পাঁচটা অবধি কন্ডিশান। ছটা কি সাতটা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি একটু কমলেও রাত্রি দশটা থেকে আগামীকাল আট তারিখ আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বৃষ্টি বাড়লে যে জায়গাগুলোতে যেমন হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, তারপর হচ্ছে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, এখানে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেখুন এখানে মন্দারমণি, দীঘা, কন্টাই, খেজুরি অর্থাৎ পূর্ব পূর্ব মেদিনীপুর দিকটাতে বাতাগং, মোহনপুর, এগরা, বাজকুল, ময়না, মহিষাদল, পাঁশকুড়া, কোলাঘাট হয়ে এদিকে দেখুন পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, কেশপুর, শালবনী, ঘাটাল, চন্দ্রকোনা সমেত পাবা, আরামবাগ হয়ে জাঁজকরা, হাওড়া এদিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আবারও সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এখানেও বৃষ্টি থাকবে। কিন্তু আসানসোল, চিত্তরঞ্জনের রাত্রি দশটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এবং পুরুলিয়ার দিকেও অনেকটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর এদিকগুলোতে অনেকটাই অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে শান্তিপুর, চাকদা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসা, জঙ্গলপাড়া এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা তখনও থাকবে। আর বাদবাকি প্রভাবটা দেখুন বাংলাদেশে থাকবে, পুরো বাংলাদেশের দক্ষিণ সাইড নিয়ে যে কটা প্রভাব জায়গা আছে, মাদারীপুর থেকে শুরু করে কলাপাড়া উপর থেকে নিচ অবধি অনেকটাই বৃষ্টি চলবে। শ্যামনগর এই সমস্ত জায়গায়, এদিকে রাজশাহীর দিকে অনেকটা বৃষ্টি থাকছে। তো এরপর আমরা দেখে নেব ন তারিখে কী কন্ডিশন থাকবে। ন তারিখে দেখুন ভোর তিনটে থেকে কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলি আছে, যার মধ্যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, স্বরূপনগর, নাগরখাড়া, হাবড়া, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, ডানকুনি, বালি, গোরদাপি, চন্দননগর, সিঙ্গুর, নিমতলা বাজার, হরিণঘাটা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে এখানে লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগেরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা ন তারিখে ভোরবেলা থেকে দেখতে পাচ্ছি। এদিকে দেখুন উপকূলের উত্তর সরি পূর্ব মেদিনীপুর দিকটাতেও দীঘা, কন্টাই এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, তমলুক সাইডটাতে। কিন্তু ঝাড়গ্রামে হালকা হালকা প্রভাব থাকবে, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলিতে। আর দুর্গাপুরেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে, কাটোয়া, বীরভূমে হালকা হালকা প্রভাব থাকবে। আর চিত্তরঞ্জন, আসানসোলে হালকা কয়েক পশলা দেখা যেতে পারে। বাঁকুড়াতেও হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব থাকতে পারে এই সময়টিতে। তো এরপর আমরা দেখে নেব সকাল সাতটা সাতটার সময় দেখুন ওই হালকা মাঝারি বৃষ্টির প্রভাবই থাকবে। আটটা নটার দিকে একটু পরিষ্কার হলেও দুপুর একটা নাগাদ কিন্তু বৃষ্টি বাড়বে এই ঝাড়খণ্ড লাগোয়া কিছু অংশের দিকে, যেমন জামশেদপুর, জাদুগোড়া, বাগদা, বান্দোয়ান, বিড়রা, চান্দাইল, বরাবাজার অর্থাৎ পুরুলিয়ার দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে মালদাতে বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশের ওপরে এবং ত্রিপুরার ওপরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো তারপর দুপুর তিনটের পর একটু পরিষ্কার হবে। দশ তারিখ যদি আমরা যাই বৃহস্পতিবার, বলেছিলাম আপনাদেরকে যে দশ এবং এগারো এই দিন দিন কিছুটা আবহাওয়া কিছুটা পরিষ্কার দেখা যাবে, কিন্তু হালকা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু সব সর্বত্রই থাকবে। সতর্কতা শুধু উঠে যাবে গিয়ে। যার মধ্যে রয়েছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, এখানে দেখা যাচ্ছে চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, কাঁকসা হয়ে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, বোলপুর হয়ে একে বহরমপুর, রামপুরহাট এদিকগুলোতে হালকা এবং মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে দেখুন এখানে উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, বজবজ, নিউ টাউন, পানিহাটি, সিঙ্গুর, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, টাকি, কেয়াতলা, গোসাবা, কুমিরমারি, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, নামখানা, খেজুরি, কাঁথি, কন্টাই, ভগবানগোলা, ময়না, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পিংলা, কেশপুর সমেত কেশিয়ারি এদিকগুলোতেও হালকা হালকা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলবে। একই সঙ্গে বাংলাদেশেও চলবে, আর উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং প্রত্যেকটি জেলাতেও হালকা হালকা প্রভাব কিন্তু দশ তারিখে এই সময়টি চলতে পারে। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে রাত্রেবেলা একদম গভীর রাত্রে পরিষ্কার হয়ে যাবে অনেকটা, কিন্তু এগারো তারিখ শনিবার দুপুর রাত্রি দুটো থেকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি ভারী বৃষ্টি আরম্ভ হবে, সেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুটো দুটো উত্তর নিয়ে। আর দিকে বর্তমান নিম্নচাপটি আস্তে আস্তে করে মধ্যভাগের দিকে চলে যাবে, জগদাল আমাদের জবলপুর সাইডটাতে, মধ্যপ্রদেশ, এলাহাবাদ, এদিকে উত্তরপ্রদেশের নাগপুর, মহারাষ্ট্র, মুম্বাই, ভোপাল এই দিকগুলোতে চলে যাবে গিয়ে। কিন্তু এরপরে এগারো তারিখে আবারও দেখতে পাচ্ছি আমরা হালকা হালকা দেখুন বৃষ্টি থাকবে, হালকা হালকা বৃষ্টি থাকবে, হালকা হালকা লাইট বৃষ্টি থাকবে। কিন্তু বারো তারিখ থেকে দেখুন আবারও নতুন করে নিম্নচাপ আসছে, এর কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও চালু হয়ে যাবে গিয়ে। দক্ষিণ কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দিকগুলিতে যত জায়গা আছে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকে, বিশেষ করে উপকূলের দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চাকদা, গুসকরা, চিত্তরঞ্জন, আসানসোল, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বীরভূম এদিকগুলোতে ঝেপে বৃষ্টি হবে। একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি থাকবে। তারপর দুপুর একটা কি দুটোর পর থেকে আস্তে আস্তে করে যখন বৃষ্টিটা রাত্রি আটটা নাগাদ গিয়ে একটুখানি কমবে বারো তারিখের বৃষ্টিটা। তো তারপর তেরো তারিখ রবিবার, তো রবিবারেও দেখুন বন্ধুরা অতি ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে উপকূলের দিকগুলোতে ভয়ঙ্কর প্রভাব কিন্তু থাকবে বৃষ্টির। যদি মিলিমিটার আপনাদেরকে আমরা মাপিয়ে দেখাই তাহলে দেখুন পঞ্চাশ মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, অনেকটাই বৃষ্টি রয়েছে, পঞ্চাশ ষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখা মানে অনেক বৃষ্টি উপকূলে। তো এই জায়গা হয়তো লাল সতর্কতা থাকবে। আমরা কিন্তু পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো যদি আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা জারি করে। তো এদিকে পশ্চিম দিকের জেলাগুলি খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এখানে আবার পূর্ব মেদিনীপুর সাইডেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আবার দেখুন পূর্ব বর্ধমান, নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর, পাতুলি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুরের দিকেও ভারী বৃষ্টি থাকবে। একই সঙ্গে দেখুন এখানে সিউড়ি, রামপুরহাট, দমকা, কুক, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এই দিকগুলোতে সোনামুখী দিকে ভারী বৃষ্টি থাকবে। চিত্তরঞ্জন, আসানসোলে কোথাও ভারী, কোথাও হালকা মাঝারি। এদিকে আবার বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, খাতড়া, কাঁকসা এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে তখন কিছুটা কমবে এবং বাংলাদেশের উপকূলেও থাকবে অনেকটা প্রভাব। তবে আস্তে আস্তে করে রাত্রেবেলার দিকে কিন্তু দেখুন বৃষ্টিটা বিকেল পাঁচটাতে থাকছে, নটার পর একটুখানি কমতে পারে। তারপরে চোদ্দো তারিখ গিয়েও দেখুন আবার ভারী বৃষ্টি আরম্ভ হচ্ছে, মানে নতুন নিম্নচাপে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবারে। মঙ্গলবার পনেরো তারিখে অনেক প্রভাব থাকছে এবং ষোলো তারিখ বুধবার অবধি কিন্তু আপাতত যে আপডেট পাচ্ছি লাস্ট আমরা, তাতে কিন্তু দ্বিতীয় নিম্নচাপও কিন্তু ব্যাপকভাবে ভাসাবে। তো যারা এত অবধি দেখলেন, যারা ডিভিসির অপেক্ষা করছেন যে দাদা ডিভিসি কবে জল ছাড়বে একটু বলে দেবেন, যদি আরও বৃষ্টি হয় তাহলে কিন্তু বন্যারও চান্স থাকতে পারে। তো যদি ছাড়ে অবশ্যই আপনাদেরকে নতুন আপডেট আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এরপরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।